আশা করি তোমরা সবাই কিন্তু এই ভিডিওগুলো দেখছো, তাই তো? সবারই আশা করি ভালো লাগছে। যারা নতুন আসছো সাবস্ক্রিপশানটা করে দিও। খুব ভালোভাবে কিন্তু এখানে খুব সুন্দর নোট গুছিয়ে তৈরি করে তারপরে তোমাদের ক্লাসগুলো করানো হচ্ছে। যারা দেখছো তাদের খুব ভালো লাগছে আশা করি। যাদের ভালো লাগছে তারা কমেন্ট করো, জানিও এরপরের ক্লাস কী দরকার বা এরপরে ক্লাসটা কী নিলে ভালো হয়, সেই হিসেবে আমি ক্লাসটা আনার চেষ্টা করব। সায়েন্সের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে, আর পেডাগোগির ক্লাস তো এভাবে চলতেই থাকবে, সাবজেক্ট ওয়াইজ পেডাগোগিও চলবে, ঠিক আছে? তো আপার প্রাইমারির জন্য যারা প্রিপারেশান নিতে চাইছো তারা প্রতিনিয়ত খেয়াল রাখো, প্রত্যেক দিন কিন্তু দুটো তিনটে করে এবারে ভিডিও আসবে। তোমাদের যারা দেখবে তাদের প্রিপারেশানটা কিন্তু খুব ভালোই হবে আমি আশা করি। এবার আমরা আজ যেটা এই ভিডিওতে যেটা দেখব সেটা হচ্ছে বুদ্ধির যে তত্ত্বগুলো দেখছিলাম তার মধ্যে এটা হচ্ছে আমাদের 4 নম্বর তত্ত্ব চলে এসেছি আমরা। তো এখন হচ্ছে আমরা শিখছি দলগত উপাদান তত্ত্ব। আগে কী কী শিখেছি? প্রথম শিখেছিলাম আমরা একক উপাদান তত্ত্ব, তাই তো? এটা জিস্ট করে দেখা যাক। এটা একক উপাদান তত্ত্ব কে দিয়েছিলেন? স্টার্ন। তারপরে শিখেছিলাম আমরা কি? দ্বি উপাদান তত্ত্ব, এটা দিয়েছিলেন স্পিয়ারম্যান। তারপরে 3 নম্বর শিখেছিলাম আমরা বহু উপাদান তত্ত্ব, ঠিক আছে? আর 4 আজকে শিখব দলগত। এটা দিয়েছিল কে বহু উপাদান তত্ত্বটা বলো? থর্নডাইক। এবার এই দলগত তত্ত্বটা দিয়েছিলেন আমাদের দেখো L.L. Thurstone. ইনি কি বলছেন ভালো করে বলি, এই তিনটে তো ভালো করে আগে তোমরা বুঝেছো। ইনি বলছেন যে বুদ্ধি একক উপাদানও না, মানে তোমার ওই যে স্টার্নের একক উপাদান থিওরি তাকে ডিনে করে দিচ্ছে। তারপর তিনি কি বলছেন যে সম্পূর্ণ অসংখ্য স্বাধীন উপাদানেও নয়, মানে কি অসংখ্য উপাদানের কথা কে বলেছিলেন? থর্নডাইক বহু উপাদান তত্ত্বে। তাহলে এটাকেও ডিনাই করে দিচ্ছেন, ভুল প্রমাণিত করে দিচ্ছেন। দিয়ে তিনি কি বলছেন যে কি যা মানে এই যে বুদ্ধি হচ্ছে কিছু দলগত বা গোষ্ঠীবদ্ধ মানসিক ক্ষমতার সমষ্টি, মানে অনেকগুলো দলগত বা গোষ্ঠীবদ্ধ মানসিক ক্ষমতার সমষ্টি যেটা একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। এই সম্পর্কের কথাটা কিন্তু কে এই বহু উপাদান তত্ত্বে থর্নডাইক বলেনি, কিন্তু দ্বি উপাদান তত্ত্বে স্পিয়ারম্যান কিন্তু ওই বিশেষ উপাদান আর সাধারণ উপাদানের মধ্যে সম্পর্কটা বলে গেছিলেন, কিন্তু এখানে গার্ডেনার বহু উপাদান তত্ত্বের সম্পর্কটা বলেননি। তাহলে দলগত উপাদান তত্ত্ব কি বলছে? যে বুদ্ধি একক উপাদানও না, বহু উপাদানও না, বুদ্ধি হচ্ছে গোষ্ঠীবদ্ধ বা দলগত মানসিক ক্ষমতার সমষ্টি, যার মধ্যে কিন্তু সম্পর্ক আছে। তাহলে বোঝা গেল খুব সুন্দর করে। দেখো এক জায়গায় বলে বুঝিয়ে দিলাম, নোটগুলো তো সুন্দর করে আছেই, আর সঙ্গে তোমাদেরকে বিশ্লেষণ করে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। যারা দেখছো একবার অন্তত ভিডিওটা দেখে নিলে তোমাদের কিন্তু মাথায় পুরোটা ঢুকে যাবে, তোমাদের আলাদা করে বই খুলেও দেখার দরকার নেই, ঠিক আছে? শুধু এখানে দেখো আর <clears throat> note চাইলে চলে আসো, আমি যতটা পারি দেওয়ার চেষ্টা করছি, সব তো একেবারে দিতে পারবো না। যারা নতুন আসছো একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ এভাবেই চলতে থাকবে। তোমরা যত সাবস্ক্রাইব করবে বা যত ফিডব্যাক দেবে, পজিটিভ ফিডব্যাক দেবে, তত কিন্তু আমি আরও ভালো ভালো ক্লাস নিয়ে আসতে পারবো তোমাদের জন্য। দেখো মূল ধারণাটা কিন্তু আমি এখানে ভেঙে বলে দিলাম, তো এখানে তোমরা কি লেখা আছে সেটা ভালো করে পড়ে নিতে পারো। এখানে তাহলে কি বলছে, মানুষের বুদ্ধি কয়েকটি গ্রুপ বা প্রাইমারি মেন্টাল অ্যাবিলিটি দ্বারা গঠিত। এবার কতগুলো গ্রুপে ভেঙেছেন তিনি? এই যে বুদ্ধি বললো অনেকগুলো দলের দলগত, তাহলে কটা দলে ভেঙেছেন তিনি? তিনি ভেঙেছেন 7টি, টোটাল 7টি মানসিক ক্ষমতার দল দ্বারা ভেঙেছেন। এবার সেই 7টি একটু দেখে নেওয়া যাক কী কী। প্রথম বলছে শব্দবোধ ক্ষমতা বা ভার্বাল কম্প্রিহেনশন। এখানে কি কি হবে? শব্দ বা ভাষার অর্থ বুঝবে, পড়তে পারবে, লিখতে পারবে, ব্যাখ্যা করতে পারবে। দ্বিতীয় কি বলছে, ওয়ার্ড ফ্লুয়েন্সি বা শব্দ প্রবাহ ক্ষমতা। তার মানে এটার দ্বারা কি হবে, দ্রুত সহজে শব্দ ব্যবহার করার ক্ষমতা থাকবে, রচনা করতে পারবে, কথা বলতে পারবে, ঠিক আছে, এগুলো করতে পারবে এই ক্ষমতার দ্বারা। নেক্সট বলছে নিউমেরিক্যাল অ্যাবিলিটি বা সংখ্যাগত ক্ষমতা। এর দ্বারা কি হবে, সংখ্যা নিয়ে কাজ করার যে দক্ষতা সেটা গড়ে উঠবে, যার ফলে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করতে শিখবে। এরপর আসছে স্থানিক ক্ষমতা বা স্পেশাল, এটা কি স্পেশাল অ্যাবিলিটি বা স্থানিক ক্ষমতা, ঠিক আছে। এটা কি হবে, এটার সাহায্যে স্থান বা আকার কল্পনা করতে পারে, মানে জ্যামিতি যেটা বোঝাচ্ছে, জ্যামিতিক যে ব্যাপারটা, তার মানে কি এর সাহায্যে মানচিত্র পড়া, জ্যামিতিক চিত্র বোঝায়, এগুলো বুঝতে পারবে। নেক্সট মেমোরি বা স্মৃতিশক্তি, এর সাহায্যে কী হবে? তথ্য মনে রাখা, মুখস্থ করা, পুনরুদ্ধার করার ক্ষমতা, এসবগুলো তৈরি হবে। এরপরে আসছে কি পারসেপচুয়াল স্পিড বা ধারণাগত গতি। এর সাহায্যে কী হবে? দ্রুত ও সঠিকভাবে মিল অমিল বোঝা, এগুলো বুঝতে পারবে, পরীক্ষায় দ্রুত উত্তর দিতে পারবে, এইগুলো হবে। আর 7 নম্বরে আসছে কি রিজনিং অ্যাবিলিটি বা যুক্তি ক্ষমতা। এর মাধ্যমে কি হবে? যুক্তির মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবে আর কারণ ফলাফল এইসবগুলো বিশ্লেষণ করতে পারবে। তাহলে এখানে যে 7টি ক্ষমতার কথা বলেছেন এখানে L.L. Thurstone দলগত উপাদান তত্ত্বে, তাহলে এই 7টা মোটামুটি বোঝা গেল। প্রত্যেকটা নোট আমি চেষ্টা করছি তোমাদেরকে খুব ডিটেলসে করে দেওয়া, যাতে কিছু বাদ না চলে যায়। এবার এই তত্ত্বের বৈশিষ্ট্যটা দেখে নেওয়া যাক। এটা বহুমাত্রিক, প্রতিটি ব্যক্তি প্রতিটি ক্ষমতায় সমান দক্ষ নয়, কারণ আলাদা, সেই জন্যই কিন্তু এটা এখানে উনি বলেছেন যে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা দক্ষতা হয়, সেটা সমানও হবে না। এই ক্ষমতাগুলি আংশিকভাবে সম্পর্কযুক্ত, প্রত্যেকটা ক্ষমতা একটার সঙ্গে আরেকটা সম্পর্কযুক্ত, যেটা থর্নডাইক কিন্তু বলে যাননি তার বহু উপাদান তত্ত্বে। আর একাধিক মানসিক ক্ষমতার সমন্বয়ে বুদ্ধির প্রকাশ ঘটে, এটা একটা এর বৈশিষ্ট্য। শিক্ষাক্ষেত্রে কী গুরুত্ব? বলছে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের প্রতিভা চিহ্নিত করা যাবে, পাঠ্যক্রম ও মূল্যায়ন আরও বৈচিত্র্যময় করা সম্ভব, শিক্ষার্থীদের শক্তি অনুযায়ী শিক্ষা পরিকল্পনা করা যাবে। মানে শিক্ষার্থীদের বুদ্ধির উপাদান সম্পর্কে যদি আমরা পরিচিত হই, তাহলে তাদের কতটা ক্ষমতা বা অ্যাবিলিটি আছে সেই অনুযায়ী আমরা শিক্ষা পরিকল্পনা করতে পারবো। এবার এরও কিছু সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতাগুলো কি? প্রথমটা বলছে সব মানসিক ক্ষমতা এই 7টির মধ্যে সীমাবদ্ধ নয়, ঠিক আছে। তার মানে কোনো সূত্রই কিন্তু পারফেক্ট না। একক উপাদান তত্ত্বে একটা দ্বারা বিশ্লেষণ, মানে সেটা তো পুরোপুরি মিথ্যা হয়ে গেছে। স্পিয়ার মানে দ্বি উপাদান তত্ত্বের দ্বারা আমরা বলছি যে না, এটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, এর মাধ্যমে সব সম্ভব না। থর্নডাইক যখন বললো না অনেকগুলো এককের মানে ক্ষমতার সমষ্টি, তখন আবার বলছে হ্যাঁ ঠিক আছে, সমষ্টি তো বলছো তুমি, বলেই তো খালাস হয়ে গেলে, কিন্তু কতগুলো বা তাদের মধ্যে কী সম্পর্ক সেটা তো তুমি বলে যাওনি, সেখানেও একটা আবছা জিনিস থেকে গেছে, তো সেটাও পুরো পারফেক্ট না। এখন তার থেকে একটু এগিয়ে যে এই L.L. Thurstone দলগত উপাদান তত্ত্ব দিলেন, সেখানে উনি বলতে চাইছেন হ্যাঁ তুমি তো বললে যে দলগত আর 7টা তুমি ক্ষমতার ভাগ করলেন, কিন্তু সেই 7টার মধ্যে তো মানসিক ক্ষমতা 7টির মধ্যে সীমাবদ্ধ নয়, আরও তো বেশি থাকতে পারে, ঠিক আছে।
এর পরবর্তীকালে গবেষণায় সাধারণ উপাদান জি এর অস্তিত্ব আংশিকভাবে স্বীকৃত। মানে পরবর্তীকালে এনার যে গবেষণা করেছেন সেখানে আবার ওই যে স্পিয়ারম্যানের সাধারণ উপাদান তত্ত্ব ছিল, জেনারেল ফ্যাক্টর, সেটা হচ্ছে কি সাধারণ উপাদানটা এখানে আবার আংশিকভাবে স্বীকৃত হয়েছে। তাহলে এই গেল সীমাবদ্ধতা। তো আমরা চারটে যে উপাদান আছে সেটা শিখে গেছি, আরও বাকি চারটে রয়েছে সেটা নিয়ে আরও একটা দিন তোমাদের করিয়ে দেবো। তাহলে আমাদের মোটামুটি বুদ্ধির যে থিওরিটা আছে সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হবে, তারপরে এমসিকিউ সিরিজ আসবে। আমরা এক একটা করে টপিক ধরছি, সেটা নিয়ে খুব গভীরভাবে বিশ্লেষণ করছি, যাতে মোটামুটি আমরা পরীক্ষায় যারা, আমি চাইছি এখানে যারা ফলো করবে তারা মোটামুটি নিজেরা পুরোপুরি তৈরি হয়ে যাক। কারণ কম্পিটিশান কিন্তু এখনকার দিনে খুব হাই লেভেলের, যে চাইছে, তোমরা তো দেখেছো এসএলএসটি পরীক্ষায় কী হয়েছে, যদিও 10 নম্বরের একটা ব্যাপার ছিল, তবুও এখন পরীক্ষা সবসময় হয় না, 10 বছর 5 বছরে একবার হয়। যারা সুযোগ পাচ্ছে তারা কিন্তু সেই লেভেলের প্রিপারেশান না নিলে, মানে প্রথম দিকে কাটাবের মধ্যে না থাকলে খুব সমস্যা। কারণ সেই আগেরকার দিনের মতো নেই যে প্রতি বছর পরীক্ষা হবে, এবছর না হলে পরের বছর হবে, কাট আপ কম যাবে, সেরকম হবে না। প্রিপারেশান নিতে গেলে সেভাবে নিতে হবে। তো প্রতিনিয়ত প্রতিনিয়ত খেয়াল রাখো ভালোভাবে। যদি কারোর কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এই ক্লাসটা করালে ভালো হয় বা এটা করলে ভালো হয়, বলো, আমি সেই হিসেবে তোমাদের ক্লাস আনার চেষ্টা করব। ঠিক আছে, থাক আজ এই পর্যন্ত, পরের ক্লাসে দেখা হচ্ছে।